আজকের এই কথাগুলি শুধু শোনার জন্য নয়, অনুভবের জন্য। মা সারদার কৃপায় যাদের জীবন বদলেছে তারা জানেন কিভাবে একটা ফাঁকা পেট, খালি ঘর, নিঃস্ব হৃদয় মায়ের আশীর্বাদে ধীরে ধীরে পূর্ণ হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব, একটার পর একটা বিপদ যখন জীবনকে জর্জরিত করে রেখেছে, সমস্যা অশান্তিতে জেরবার যখন জীবন, মা বললেন কাক ভরে এই মন্ত্র সাধনা করলে তোমার ইচ্ছে পূরণ হবেই। কোন মন্ত্রটি কিভাবে সাধনা করতে হবে, কখন করতে হবে, সেগুলি বলবো আজকের ভিডিওতে। ভালোবাসার ভিত যদি ভেঙে পড়ে তখন কি দাঁড়িয়ে থাকা যায়? আশা যখন আর আশ্রয় দেয় না তখন কোথাও যাওয়া যায়? একা ঘরে একলা বিছানায় চোখ বুজলেই কষ্ট এসে জড়িয়ে ধরে, তখন মনে হয় সব আছে তাও কিছুই নেই। আজকের ভিডিওটা সেই সব মানুষের জন্য যারা প্রাণপণে হাসছে অথচ ভিতরটা ফাঁকা, যারা কাউকে বলছে না কিন্তু খুব কাঁদছে, যারা শক্ত থাকার ভান করছে কিন্তু একটুখানি ভালোবাসার আশ্রয়ে বুক ভেঙে যাচ্ছে। আমরা সবাই চাই কেউ পাশে থাকুক, কেউ বলুক তুই ঠিক আছিস তো। কিন্তু জীবন সবসময় এমন না। জীবন কখনো শুধু চুপ করে চলে যায়, আকাশটা অন্ধকার করে দেয়, বাতাস ভারী করে দেয়, বন্ধু বদলে যায়, প্রিয়জন মুখ ফিরিয়ে নেয়, মন খারাপের সময় হাত ধরার কেউ থাকে না। আর ঠিক তখনই আমরা বলি, আমি আর পারছি না। কিন্তু জানো, ঠিক তখনই একজন আসেন, একজন যিনি চুপ করে পাশে দাঁড়িয়ে থাকেন, যিনি কান্না শুনতে পান চোখ না ভিজিয়েও, যিনি বুকের নিঃশব্দ কষ্ট পড়তে পারেন না বলেও। মা সারদা আমাদের বলেননি বিশাল মন্ত্র জপ করতে, কঠিন তপস্যা করতে, না খেয়ে উপবাস করতে। তিনি শুধু একটা কথাই বলতেন,
যখন পারবি না তখন বলবি, মা আমি তো তোরই সন্তান।
পুরাণ বলে, যে আত্মা পরমেশ্বরের উপর সমর্পণ করে তার থেকে ভয় দূরে সরে যায়। গীতায় বলা হয়,
সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ।
সবকিছু ছেড়ে শুধু আমার আশ্রয় গ্রহণ কর। ঠিক তাই বলেছিলেন মা সারদাও। সব না পাড়ার মধ্যে একমাত্র পাড়া, তাকে ডাকা। কেন জানো? কারণ মাকে ডাকলে নিয়ম লাগে না, ভাষা লাগে না, শুধু একটা নিষ্পাপ হৃদয় লাগে, একটু কষ্ট লাগে আর একটা সত্যতার প্রয়োজন। তোমার দিনটা ভালো যাচ্ছে না, কেউ তোমার কথা বুঝছে না, মনে হচ্ছে সব ভেঙে যাচ্ছে, তখনই এই ছোট্ট কথাটা বলো মা সারদাকে। খাবার রান্না করতে করতে বলো, বাসে যেতে যেতে বলো, অফিসের ডেস্কে বসে চুপ করে বলো, ঘুমোতে যাওয়ার আগে চোখ বুজে বলো। দেখো কেমন একটা অদৃশ্য আলো আস্তে আস্তে তোমাকে ঘিরে ধরবে, ভিতরের কান্না কেমন জলের মতো গলে যাবে। একজন ভক্ত খুব কষ্টে ছিলেন, কোনো কিছুতেই যখন শান্তি পাচ্ছিলেন না, মাকে গিয়ে বললেন, মা আমার মন তো কিছুতেই শান্ত হয় না। মা বললেন,
আমি মা থাকতে ভয় কিসের? আমি তো তোমারও মা, তুমি শুধু বলো মা, আমি তোরই সন্তান।
এই বিশ্বাস, এই আত্মসমর্পণই মুক্তি। একদিন এক বয়স্ক মহিলা মা সারদার কাছে গেলেন, যখন তিনি জয়রামবাড়ি থাকতেন। তাকে কেউ দেখে না। বৃদ্ধাটি বললেন তার বাঁচার ইচ্ছাও নেই। মা শুধু বললেন,
বোকা মেয়ে, মা থাকতে দুঃখ করে কেউ? তুই আজ থেকে রোজ বল, মা আমি তোরই সন্তান, বাকি সব কিছু আমি দেখে নেব।
তুমি তো অনেক কিছু চেয়েছো, ভালোবাসা, স্বীকৃতি, সাফল্য। আজ একটা ছোট্ট জিনিস চাও, ভালো থাকার আশ্রয়। আর সেই আশ্রয়ের নাম মা সারদা। তাকে যদি সত্যিই বলো মা আমি তোরই, তাহলে বিশ্বাস করো এই কথাটা একদিন তোমার জীবন বদলে দেবে। আজ রাতেও যদি চোখে ঘুম না আসে, আজও যদি মনে হয় কেউ বুঝতে পারছে না, তখন আর চুপ থেকো না। কেবল একবার মাকে বলো, এই কথাটা বলে ঘুমিয়ে পড়ো, দেখবে স্বপ্নেও তুমি একা থাকবে না। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমার হৃদয়ের কোথাও গিয়ে ছুঁয়ে যায়, তাহলে প্লিজ একবার কমেন্টে লিখে দিও, মা আমি তোমারই। আর ভিডিওটা শেয়ার করে দিও, হয়তো তোমার মতো কেউ আজও চুপ করে কাঁদছে, কিন্তু একটা আশ্রয়ের অপেক্ষায় আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ it's Neel zero one cable video দেয় না, ভাঙা হৃদয়ের একটা গোপন আশ্রয় দেয়। দেখো, সময় সব কেড়ে নিতে পারে, বন্ধু, আত্মীয়, আপনজন, এমনকি নিজের ভরসাটুকুও। কিন্তু একটা আশ্রয় আছে যা কখনো ভাঙে না। একটা কোণ আছে যেখান থেকে আজও কেউ ফিরিয়ে দেয় না। কান্নায় গলা ভিজে গেলে, বুকের ভার ধরে রাখতে না পারলে সেই আশ্রয়ে যাও। জীবন যখন এমন এক ঘূর্ণিতে ফেলে দেয় যেখানে কোনো ভরসার ঠাঁই নেই, ঠিক তখনই তিনি বলেন,
আমি তো আছি রে, ভয় করিস না।
যেটা শুনলে বুকের সমস্ত চাপা কান্না এক লহমায় গুলে জল হয়ে যায়। মা সারদার বাণীর মধ্যে এমন একটা শক্তি আছে যা ভাঙা মনকেও গড়ে তোলে। তিনি বলতেন,
কষ্টের মধ্যে থেকেও যে সাধনা করতে পারে সেই তো অসাধারণ।
মাতৃভক্তির তুলনা নেই। দেবতাদের মধ্যেও মাতৃরূপ সবচেয়ে শ্রেষ্ঠ। ঋগ্বেদে লেখা আছে, মাতৃবাক্যে শিবভাব, মানে মায়ের মুখের কথা শিবের বরাবরের মতো সত্য হয়।
আমি তো মা, আমি কি তোদের ফেলে দিতে পারি?
মা সারদার কৃপা পাওয়ার জন্য যে মন্ত্রটি বলা হয় তা শুধু শব্দ নয়, এক অন্তরের আর্তনাদ, এক নিঃস্ব বুকের আকুতি। কাক ভোরে জপ করার মন্ত্র।
ওং হ্রিং সারদা দেব্যৈ নমঃ। ওং হ্রিং শ্রীং ক্লীং ভুবনেশ্বর্যৈ নমঃ।
এই মন্ত্রটি তন্ত্র, ভক্তি, উপাসনা ত্রিবেণী সঙ্গম। এই সময় মায়ের এই মন্ত্র তিনবার জপ করলে চেতনায় স্পন্দন ঘটে, ইচ্ছা শক্তি ও বিশ্বাসের শক্তি বৃদ্ধি পায়। অনেকেই এই মন্ত্রে অলৌকিক ফল পেয়েছেন। চাকরি, সন্তান, চিকিৎসা, সম্পর্ক সবকিছু বদলে গেছে। মনে মনে ভাববেন আপনি মা সারদার সামনে বসে আছেন, সব দুঃখ, ভয়, অভাব অভাব অপমান সব কিছু তুলে দিচ্ছেন তার পায়ে। বলুন, মা আমি কিছুই চাই না, শুধু তোর কৃপা চাই। আমার ভিতরের কষ্টটা তুমি জানো। এই মন্ত্র কেবল উচ্চারণ করলে হবে না, বিশ্বাস নিয়ে বলুন, অভিমান নিয়ে বলুন, অশ্রু নিয়ে বলুন, কারণ মা শুধু মন্ত্রে নয়, মনের ভাষায় সাড়া দেন। মা সারদা বলেছিলেন,
যখন কাউকে বলা যায় না তখন আমাকে বলো, আমি শুনি।
এই মন্ত্রে মনকে ভিজিয়ে দাও, দেখবে যেখানে সব বন্ধ, মা সেখানে একটা দরজা খুলে দেবেন। সব বিশ্বাস টাকার, সব ভগবান মিথ্যে, চোখে না দেখলে কিছু মানি না। এই কথাগুলো যদি তোমার জীবনেও থেকে থাকে, তাহলে এই ঘটনাটা শুধু তোমার জন্য। এই ঘটনা শুধু ঘটনা নয়, এটা একটা আঘাতের মতো সত্যি যা বুকের ভিতরটা ফাটিয়ে দেবে। একটা সাধারণ মধ্যবিত্ত মহিলার জীবনের এক অলৌকিক পরিণতি, যেটা শুনলে রাত্রে তোমার ঘুম আসবে না। নিউ ব্যারাকপুর, কলকাতার উপকণ্ঠ, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস, এক মন খারাপের সন্ধে। রূপসা সেনগুপ্ত, বয়স বিয়াল্লিশ, ছেলে বাইরে চাকরির জন্য, স্বামীকে অ্যাক্সিডেন্টে হারিয়েছেন। আজ তার ঘরে অভাব, চাপ, একাকিত্ব। রূপসা একটা বেসরকারি কোম্পানিতে কাজ করে। সকালে আটটা থেকে রাত নটা। হাজারো কাস্টমার সামলে ক্লায়েন্টদের খারাপ কথা কানে না নিয়ে সারাদিন কানে হেডফোন গুজে মুখে হাসি নিয়ে তারপর সে বাড়ি ফেরে একলা ঘরে। প্রতি রাতে রূপসা বলে,
ভগবান ওটা আবার কি? টাকার জোরেই সব হয়। আমি করব, আমি পাব। মা সারদা, ঠাকুর, এসব শুধু পাথরের মূর্তি, যাকে দেখা যায় না চোখে, তার উপর আবার বিশ্বাস করব কি করে? বিশ্বাসটা তো টাকা দেয় না, চাল ডাল কিনেও দেয় না। এই যে কষ্ট, এই যে পরিশ্রম, মা সারদা কি এসে আমার ইলেকট্রিকের বিল মিটিয়ে দেবেন?
বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তখন সন্ধে সাতটা বাজে। সেদিন অফিসে খুব অপমান সহ্য করে ফিরছিল রূপসা। বাড়িতে ঢুকেই মোমবাতি জ্বালালো, কারণ তিন মাসের বিল বাকি। সেই রাতেই সে হাল ছেড়ে দিল। রূপসা বলল,
আমি আর পারছি না মা, যদি তুই থেকে থাকিস এবার প্রমাণ দে।
আমার সামনে এসে দাঁড়া, তবেই আমি বিশ্বাস করব।
ঠিক তখনই দরজায় টোকা। এক বৃদ্ধা মাথায় সাদা শাড়ি, হাতে একটা পোটলা নিয়ে দাঁড়িয়ে। বৃদ্ধা বললেন,
মা, একটু গরম ভাত দিবি? সকাল থেকে খাইনি রে।
রূপসা থমকে গিয়ে সন্দেহ ভরে তাকালো, বলল,
এত রাতে কে আপনি? কোথা থেকে এলেন?
বৃদ্ধা বললেন,
তুই বিশ্বাস করিস না জানি, তবু বলি, আমি মা সারদা। আমি মা আজ তোকে দেখতে এলাম রে। তোর মনটা বড় ভারী রে মা, তাই এসেছি।
রূপসা কাঁপা গলায় বলল,
আপনি আপনি কি মা সারদা? কিন্তু আমি আমি তো।
বৃদ্ধা বললেন,
বলেছিলাম না রে মা, কাক ভোরে আমার নাম ধরে এই মন্ত্রটা বললে ইচ্ছে পূরণ হবেই।
রূপসা চুপ, তার চোখ বেয়ে জল। দরজার দিকে তাকিয়ে সে আর কাউকে খুঁজে পায় না, বৃদ্ধাও নেই। পরের দিন ভোরবেলা চারটে পঁয়তাল্লিশ। সেই রাতে ঘুম আসেনি। পরের দিন জীবনে প্রথমবার কাক ভোরে উঠে দাঁড়িয়ে বলেছিল,
মা সারদা, আলো দাও, যেখানে আধার ঢুকেছে সেটা আলোকিত করে দাও। তুই সত্যি আছিস মা, তুই সত্যি আছিস। তোকে ডাকলে তুই আসিস মা।
অনেক সময় আমরা বলি ঈশ্বর নেই, কারণ তাকে দেখা যায় না। কিন্তু কেউ যদি সত্যিকারের মন দিয়ে তাকে ডাকেন, ঈশ্বর উত্তর দেন। মা সারদা নিজে বলেছিলেন,
যখন কষ্টে থাকবে তখন একবার বলবে, আমি আছি মা, তুই আছিস তো। তুমি নিজে বিশ্বাস করো না হয়তো, কিন্তু মা বিশ্বাস করেন। তুমি একদিন নিশ্চয়ই বুঝবে।